জন্মদাত্রী মায়ের পুজো করে তবেই দেবী মূর্তির পুজো শুরু হয় উত্তর চব্বিশ পরগনার বেলগড়িয়ার পাল বাড়িতে। পদবী পাল হলেও পরিবারের ঠাকুর গড়ার কাজ হয়নি কোনোদিনও। তবে রক্তে রয়েছে শিল্পী বোধ, রয়েছে রাতে, আর সেই কারণে পরিবার প্রধান চন্দন পাল অঙ্কন শিল্পী এবং ফ্যাশন ডিজাইনার পেশা বেছে নিয়েছেন। বাড়ির ষোলো বছরের দুর্গাপুজো এবং পর্যায়ক্রমে লক্ষ্মী, সরস্বতী এবং গণেশ পূজিত হন মূর্তি দিয়ে। প্রথমে কলকাতার কুমোরটুলি থেকে প্রতিমা আনা হলেও গত দুবছর ধরে শান্তিপুরে সামাজিক মাধ্যমে শান্তিপুরের গোপালপুর সৌরভ সাহার কাজ দেখে যোগাযোগ করে বর্তমানে সাহার হাতে গড়া প্রতিমায় পালেদের পুজো। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে আর পাঁচটা বাড়িতে যেমনভাবে পুজো হয় তেমনই পাল বাড়িতেও। তবে এ বাড়ির বিশেষত্ব জন্মদাত্রী মায়ের পুজো দিয়ে তবেই মূর্তি প্রতিমার পুজো শুরু হয়। চন্দন পাল এবং তার বোন চন্দ্রা সাহা প্রথমে মাকে পুজো করেন ব্রাহ্মণ ছাড়াই নিজেদের মতন করে। চন্দ্রর বাবুর ভাগ্নে মৌলেন্দু জানায়, পরিবারের এই সিদ্ধান্তে এই প্রজন্মের ছেলে হিসেবে সেও গর্বিত। আগামীতেও পুজোর এই রীতি ধারাবাহিকতা বজায় রাখতে চায় সেও। অন্যদিকে মৃৎশিল্পী সৌরভ সাহা কি জানাচ্ছেন শুনবো, এছাড়া আরও কি কি জানিয়েছেন শুনবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যাবে?
এটা যাবে বেলঘরিয়াতে।
আচ্ছা, কত বছর ধরে পুজো হচ্ছে আপনাদের?
এটা আমাদের পুজো হচ্ছে দু হাজার আট সাল থেকে।
আচ্ছা, তো আ ঠাকুর বানানো হয় কোথা থেকে?
আ ঠাকুর আমি গত দু বছর, মানে গত বছর আর এই বছর সৌরভ সাহার থেকে বানাচ্ছি। তার আগে আমাদের কুমারটুলি থেকেই ঠাকুর যেত।
আচ্ছা, তো সেক্ষেত্রে এ সেখানে যোগাযোগ কীভাবে হলো?
এটা সোশ্যাল মিডিয়ার থ্রু, মানে সৌরভদার কাজ দেখে আমার খুব ভালো লেগেছিল এবং আমি সাবেকি ঠাকুর বেশি পছন্দ করি।
আচ্ছা।
তো সৌরভদা একদম সাবেকি ঠাকুর মেনে, মানে একদম অথেন্টিক ঠাকুর বানায় বলে তো সৌরভদার সাথে যোগাযোগ করি, সেখান থেকেই।
আচ্ছা, এই যে সাজসজ্জা সম্পূর্ণ, এটা কি মানে যিনি তৈরি করেছেন তিনিই করেছেন নাকি আপনিও কিছু পছন্দ তার সঙ্গে আলোচনা করেছেন?
হুম। না, প্রচুর প্রচুর, মানে আমি এই ঠাকুরটি অর্ডার দিয়েছিলাম গত বছর দশমীর পরের পরের দিন। তো তারপর থেকে সৌরভদা আমি মানে প্রচুর রাত্রিবেলা খুব জ্বালিয়েছি সৌরভদাকে। আমি অফিস থেকে ফিরে এসে, কাজ থেকে ফিরে এসে সৌরভদাকে ফোন করতাম, রাত্রি একটা দেড়টা অবধি আলোচনা, কি হবে না হবে, তার ফল এই আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে নিয়ে যাবেন কীভাবে?
এটা নিয়ে যাব, ম্যাটাডোরেই নিয়ে যাব।
আচ্ছা, তো রাস্তাঘাটের পরিস্থিতি কেমন?
রাস্তা এখন খুবই ভালো, কিছুটা অংশ ছাড়া, মানে আমাদের বেলঘরিয়া যেতে গেলে কিছুটা অংশ ছাড়া বাদবাকি রাস্তা খুবই ভালো।
প্রাকৃতিক দুর্যোগ তো আ রয়েছে।
হ্যাঁ, সেটা তো আমাদের হাতে কিছু নেই, তো প্লাস্টিকে মুড়েই মাকে নিয়ে যেতে হবে, কিছু করার নেই।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে বাড়িতে শুধু দুর্গাপুজো বাদ দিয়ে আর কি, কি ম মূর্তি?
আমাদের হয় লক্ষ্মী পুজো, গণেশ পুজো, সরস্বতী পুজো, সব সবই মূর্তি দিয়ে হয় এবং সবই সৌরভ সাহার কাছ থেকেই আমি নিই।
সবই মূর্তি দিয়ে? মানে এগুলো পরপর, পরপর ক্রমান্বয়ে যেতে থাকবে যখন যেটা ভালো।
প্রণ, হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, তো আরেকটা বিষয় হচ্ছে বিশেষ কি রীতিনীতি আছে মায়ের পুজোর ক্ষেত্রে?
আ যেরকম আ পুজো হয়, বাড়ির পুজো যেরকম হয় সেরকমই আমাদের হয়। আমাদের বিশুদ্ধ সিদ্ধান্ত মতে আ বা পুজো হয় বৃহৎ নন্দিকেশ্বর মতে। এবং আমাদের একটি বিশেষ আমাদের বাড়ির একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আমাদের আমার যে নিজের মা, যে আমার জন্মদাত্রী, তাকে আমরা আগে পুজো করে নিয়ে তারপর মায়ের পুজো শুরু হয়। এটা আমাদের বিশেষ রীতি।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি পুজো বলতে কি ব্রাহ্মণ যেভাবে পুজো করেন? মন
আ না, ওটা আমি আর আমার দিদি আ চন্দ্রা সাহা। তো আমরা দুজনে মিলে আগে মা আমার নিজের মাকে পুজো করে নিই। তারপরে মানে আমি আর আমার দিদি।
আপনারা কয় সন্তান? মায়ের আর কি দুই সন্তান, তো তারা মিলে প্রথমে মাকে পুজো করে নেন, তারপরে এই পুজো।
হ্যাঁ, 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 হ্যাঁ। তারপরে
আচ্ছা, তো সেক্ষেত্রে পুজো বলতে কি মন্ত্র উচ্চারণ নাকি পুজো বলতে?
না, পুজো বলতে যেরকম আমার মাকে আমি যেরকমভাবে পুজো করা হয় সেরকম।
আচ্ছা, আর তারপরে এটা যেরকম ব্রাহ্মণ দিয়ে যেরকম, আর কতদিন ধরে মানে যেরকম পুজোর নিয়ম সেরকমভাবে।
হ্যাঁ, যেরকম ব্রাহ্মণদের পুজো হয় সেরকম। সব, সব, সব।
আর বিসর্জন
আমাদের বিসর্জন হয় দশমীর দিনই। আমাদের কুমারী পুজো হয়, ভোগ হয়, সবই হয়, বলিও হয়। মানে কোনো পশু বলি হয় না। আ হ্যাঁ, কুমড়ো, হ্যাঁ, চাল কুমড়ো।
আখ বা কুমড়ো। আর বিসর্জনের ক্ষেত্রে কি চালি সহই বিসর্জন দিতে হয়?
সব, সব, সব বিসর্জন চলে যায়।
তো সেক্ষেত্রে রাখার কিছু ব্যাপার থাকে না।
না, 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 রাখার কিছু
আচ্ছা, আরেকটি বিষয় শোনা গেল, এই চালচিত্র যেটা আঁকা সেটা আপনারই নাকি আঁকা?
হ্যাঁ, হ্যাঁ, এটা আমারই আঁকা।
আপনি এমনি পেশাগতভাবে কি?
আমি পেশাগত ভা ভাবে ফ্যাশন ডিজাইনার এবং পেইন্টারও। তো আমি সেইজন্য পটটা আমি নিজেই আঁকি।
আচ্ছা, আর প্রতি বছরে কি ঠাকুরের কিছু পরিবর্তিত হয় না একই রকম থাকে
মায়ের। হ্যাঁ, সাবে সাবেকিয়ানাটা একই থাকে। বাদবাকি আ চালচিত্র বা অন্য কিছু সেটাকেও সাবে হ্যাঁ, সাজ-পোশাক সেটা সাবেকিয়ানা রেখে যতটুকু চেঞ্জ করা সম্ভব ততটুকু করি।
সাজ পোশাক? আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে চন্দন পাল।
কোথায় রওনা দেবেন?
এটা যাবে বেলঘরিয়া।
আচ্ছা, কতদিন আগে ওনাদের সঙ্গে যোগাযোগ হয়েছিল?
এটা যোগাযোগ গত বছরে ঠাকুর নিয়েছে, তারপরে পুজো মিটতে মিটতেই আবার নতুন প্রিপারেশান আমাদের শুরু হয়ে গিয়েছে।
আচ্ছা, তো এটার ক্ষেত্রে কি মানে এই যে মা দেখা যাচ্ছে মেঝেটা মেঝের মতন করা হয়েছে, চা মানে পাটাতনটা, এটা কী কারণে?
হুম হুম এটা দাদা যেহেতু একটা ইন্টেরিয়ারের কাজ করে, তো একটা আর্টিস্ট, সেই কারণে দাদা একটা কনসেপ্ট হয়েছে যে ওটা একটা সানমাইকা পেস্টিং করলে কেমন হয়। তা সেই সানমাইকা পেস্টিং করেই কাঠামোটা তৈরি করে নিয়ে কাজ শুরু হয়েছে।
আর কতদিন মোটামুটি সময় লেগেছে?
আমার এই কাজ ঠাকুরের মোটামুটি বৈশাখ মাস থেকেই শুরু হয়ে যায়, ঠিক আছে। এতগুলো ঠাকুরের মাঝে এটাও তো হয়।
কতগুলো ঠাকুর এবার অর্ডার পেয়েছেন মোটামুটি?
আমার এবার আঠেরোটা ঠাকুর আছে দুর্গা, অন্য বছরের থেকে এবার বেশি।
মানে অন্য বছরের তুলনায় একটু বেশি? আচ্ছা, আর এই সাজসজ্জা সব কিছু আপনি করান?
না, সাজসজ্জা বলতে সাজসজ্জার তো আলাদা সাজের ডিপার্টমেন্টের লোক থাকে, তারা সাজ তৈরি করে, রেডি সাজ আমাকে দিল, আমি লাগালাম।
হুম।
এবার কনসেপ্টটা থাকে আমার, আমি যে ডিজাইন দেবো সেই ডিজাইনের ওপরে সে সাজ করবে।
সেক্ষেত্রে ওনাদের সঙ্গে আলোচনা করেছিলেন যে কী কী করবেন, বা ওনারা কিছু সাজেশন করেছিলেন যে এরকম?
না, যে দাদা চন্দনদার ঠাকুর, চন্দনদার সঙ্গে আমার তো মানে এই নিয়ে তো আলোচনা হয়ই যে কনসেপ্টটা কীরকম করা হবে না হবে, অনেক মানে পরিকল্পনা করে আজকে এই জায়গায় এসেছে কাজটা।
আর এই যে এত দূরের পথ যাবে রাস্তায় মানে গাড়িতে করে, সেটার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না তো?
না, সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না, যদিও এর আগেও অনেকগুলো ঠাকুরই গিয়েছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হয়নি।
আর
ঠিক আছে, এখন সড়ক পথ অনেক ভালোও হয়ে গিয়েছে, গাড়িতে যাবে।
আর এমনি প্রাকৃতিক দুর্যোগের জন্য প্লাস্টিক ঢাকা দেওয়া হবে বলছে।
এই জন্য প্লাস্টিক তো ঢাকা দিতেই হবে।
তা সব প্রতিমা আপনার যে কারখানায় সব ঠাকুর মোটামুটি বেরিয়ে গেছে, কটা বাকি আছে?
আমার মোটামুটি চলেই গিয়েছে, আর ছখানা আছে।
দূর দূরান্তরই বেশি নাকি?
হ্যাঁ, আমার আমার কলকাতার এলাকার মধ্যেই বেশি, আমার এদিকে চত্বরে সেরকম বেশি কাজ নেই।
আচ্ছা, আপনার কি এই সাবেকি কাজটাই মূলত বেশি?
হ্যাঁ, আমার বাংলা কাজটাই আমার মূলত কাজ। আমি বাংলা কাজের ওপরে, বাংলা দুর্গা বলুন, বাংলা কালী বলুন, বাংলা কাজটা আমার বিশেষ পছন্দ। সেই কারণে মানুষজন যারা আমার সঙ্গে যোগাযোগ করে বাংলা কাজ নিয়েই আমার কাছে আসে।
আর এই যে গণেশ এবং কার্তিকের ধুতি পরার অবস্থা দেখা যাচ্ছে, এটা কি এবছরই ওরকম শুরু করলেন?
হুম, ধুতি পরানোর কনসেপ্টটা এবছরই প্রথম দেওয়া হয়েছে।
আচ্ছা, সেটা কী কারণে?
ধুতি যেহেতু গ্রাম আমাদের শান্তিপুর থেকে ঠাকুর যাচ্ছে, একটা তাঁতের ধুতির একটা কনসেপ্ট, সেই কনসেপ্টটা যাতে থাকে ধুতিতে, সেই জন্যেই তাঁতের ধুতি এইটা ব্যবহার করা হয়েছে।
আর
শান্তিপুরে যেহেতু তাঁতের ধুতি এখন পাওয়া যায় না, এই ধুতিটা ধনেখালির তৈরি ধুতি। ধুতি দিয়ে দেখতেও ভালো লাগে, একটা বাঙালিয়ানা ভাব আসে।
আচ্ছা, আর এই সাজ পোশাকের যে যে সমস্ত সাজের সরঞ্জাম, এগুলো কি সব নিয়ে এসে সেটিং করা?
নিয়ে এসে সেটিং করা।
আচ্ছা, এগুলো কী সাজ বলে?
এটাকে বলা হয় আমরা জরির সাজ।
আচ্ছা, এখন আর ডাকের সাজ সেইভাবে চলে না,
না, ডাকের সাজ যেটা হয় সে সেই সাজের এখন কদরটা একটু কমে গিয়েছে, কারণ এখন নতুন নতুন আধুনিক ডিজাইনের সব মেটেরিয়ালস উঠেছে, তো সেই কারণে সেই ডাকের সাজের পুরনো ধাঁচটাকে মানুষ এখন রিমডেলিং করতে চাইছে।
মানে ওই টাইপেরই এই সাজটা হয়েছে কিন্তু
কিন্তু এর মধ্যে কিছুটা মডিফাই হয়ে আধুনিকতা এসছে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম সৌরভ সাহা, গোপালপুর, শান্তিপুর, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।